তো এখন বিকেল 6টা বাজে, আর এখান থেকে ভিডিওটা আমরা শুরু করছি। আর দেখো এখানে এখন আজকে শনিবার, তো আজকে আমি অফিস গেছিলাম, আর মেয়ে এখানে রেডি হয়ে নিয়েছে। কোথায় যাবি, কি খাচ্ছিস এটা? কোকোনাট খাচ্ছে, ঠিক আছে। আর আমরা যাবো হচ্ছে ওকে পড়তে নিয়ে যাবো, তাই তো? ওর টিউশন আছে, কারণ পরীক্ষা এসে গেছে, তার ফলে টিউশনে যাবে। আর টিউশনে গিয়ে তারপর আবার কটায় আসবি?
9:30।
মা আর মেয়ে দেখো একই ড্রেস, একই ড্রেস, ঠিক আছে?
তাই তো, একই কালার।
দেখো একই ড্রেস। হ্যাঁ, তো চলো আজকে যাই আমরা, আর তারপর রাত্রি পর্যন্ত শোয়া পর্যন্ত কি কি করছি না করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। টাটা করে দে একবার। ও টাটা করছে।
কি বলবো, দেখো রেডি হয়ে আমরা চলে এসেছি, আর আমরা এখন যাচ্ছি নিচে, আর মেয়ে আসছে, ওকে বলে এলাম তুই চলে আয়, আমার চুলটা আঁচড়ানো হয়নি।
যার পড়া তার কোনো হুঁশ নেই, আর আমরা দুজনে মিলে
আমাদের তাড়াহুড়ো বেশি, তাই তো হয়।
আমরা রেডি হয়ে যাচ্ছি, ওরা গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছি।
ওকে বলে এলাম যে আমরা চলে যাচ্ছি, তুই আয়।
বসো বসো বস।
কি ব্যাগটা থাক, আমি নিয়ে বসবো।
দেখো আরেকজন এসছে,
বাবারে, তুই সিঁড়ি দিয়ে এলি?
দেখো। ও
ও লিফট লাগে না।
বলে না যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই। এই হচ্ছে এর, এই যে এই যে এই দেখো। তো গাইস দেখো, এটা হচ্ছে এই সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মেয়ের টিচারের বাড়ি। এই যে এটা হচ্ছে সোসাইটি।
মেরে দাও আমার, মেরে দাও।
হ্যাঁ, এই সোসাইটিতেই ও পড়ে। এই যে এখানে একটা মন্দির আছে, এই সোসাইটির ভেতরে এখন আমরা এই যে ঢুকে টাটা টাটা, ওই লিফটে করে চলে যাচ্ছে।
সানরাইজ।
এখানেই হচ্ছে এই বিল্ডিং এরই থার্ড ফ্লোরে হচ্ছে টিচারের বাড়ি। তো এখন আমরা চলে এসেছি হচ্ছে মাংসের দোকানে। মাংসের দোকানে মেয়েকে দিয়ে চলে এসেছি, মেয়েকে পড়তে দিয়ে এসে এখন মাংসের দোকান থেকে আমরা মাংস নিচ্ছি। এই দোকানটা থেকেই আমরা মাংস নিই আর কি, এই যে দোকানটা। আর এখানে দেখো আমরা এখানে তোমাদেরকে এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে এখানে মাংসের দোকানটা হয় হচ্ছে মাংস কাটাকাটি যা হয় সব ভেতরের দিকে, বাইরের দিকে তুমি রাস্তার উপরে কিছুই দেখতে পাবে না। তো মাংসের, হ্যাঁ মাংসের অর্ডার দেওয়ার সাথে সাথে তাই তো ও ভেতরে চলে গেল। ওই যে রাস্তা, ওই যে দরজাটা দেখতে পাচ্ছ, ওইখান দিয়ে ভেতরে চলে গেছে। ভেতরে মাংস কাটাকাটি করছে, আমাদের জন্য নিয়ে আসছে। তারপর আমরা মাংস টাংস নিয়ে নিই, নিয়ে আবার বাড়িতে গিয়ে একটু সান্ধ্যহার করবো, করে আবার ডিউটি হচ্ছে মেয়েকে আনতে যাওয়া। তুমি কি করছো? তুমি আমার সঙ্গ দিচ্ছ তাই তো? ও সঙ্গ দিচ্ছে। আর এই যে হচ্ছে রাস্তাটা দেখতেই পাচ্ছ, আর এই দোকানটা, এইটা হচ্ছে আমাদের গাড়িটা। আর এই দোকানটা তোমাদেরকে দেখিয়ে দিই দাঁড়াও। এই যে আমিনো, আমিনো চিকেন, কত বড় দেখতে পাচ্ছ এখানকার চিকেনের দোকানগুলো, জাস্ট বন্ধুরা দেখো।
আমিনও না, আমিনও না।
হ্যাঁ, আর এখানে যেটা বলছিলাম না, একটা ভালো জিনিস, সেখানে হচ্ছে খালি মাংসের দোকানেই ডিম পাওয়া যায়। দেখো তো গাইজ এখন দেখো আমরা এসছি হচ্ছে এখানে একটা গ্রসারি শপে, যেখান থেকে চাল কিনি। তো এই চালটা খুব ভালো, এই যে দোকানটা, এবং কত বড় গ্রসারি শপ তোমরা দেখলেই বুঝতে পারছো। তো এখানে ওই যে দাঁড়িয়ে আছে মিসেস দাঁড়িয়ে আছে, ও চালটা নিচ্ছে। আর অন্য একটা যে গ্রসারি শপ সেখান থেকে বাকি মালপত্র নিই, সেখান থেকে চালটা নিই না, মাসকাবারি চালটা আমরা এখান থেকে নিই। তো কত বড় দেখো জাস্ট গ্রসারি, এখানে সব কটা দোকানই প্রচুর বড় বড় গ্রসারি শপ, জাস্ট দেখো বিশাল বড় গ্রসারি শপ, বিশাল বড়। এই দেখো সব জিনিসপত্র নিয়ে এগোচ্ছে। তো সমস্ত কিছু বাজার টাজার দেখলে, চাল মাংস সমস্ত কিছু নিয়ে চলে এলাম, প্লাস মেয়েকেও দিয়ে চলে এলাম। তো এখন লিফটের মধ্যে হাঁপিয়ে গেছে আর কি। তো এখন বাড়িতে যাচ্ছি।
7টা বাজে, 7টা।
কটা বাজে? 7টা বাজে। বুঝেছো? ওরে বাবা, এবার ধরো এটা। ওরে বাবা, এই আমরা ঘরে প্রবেশ করে গেলাম। এইবারে যাচ্ছি হচ্ছে রান্নাঘর। রান্নাঘর অন্ধকার, লাইট জ্বালানো নেই। ফটাফট আমি জিনিসগুলো রাখলাম। উফ, হাত ব্যথা হয়ে গেছে বন্ধুরা। এই লাইট জ্বালিয়ে নিলাম বাবারে। এই যে দেখো কত ভারী জিনিস দু আঙুলে। আর এই যে হচ্ছে মাংস, এই হচ্ছে তোমাদের রান্নাঘর। বাবারে বাবা। তো সন্ধ্যাবেলার এখন চা খাওয়া হচ্ছে দেখো। আহ দারুণ দারুণ, চাটা ভালো হয়েছে বুঝলে। চাটা এই যে রান্নাঘরেও দেখো রয়েছে। আর চাটা সত্যি ভালো হয়েছে। চাটা খুব টেস্টি হয়েছে। এখন কটা বাজে? 8টা বাজতেই যায়। হ্যাঁ সেটা বলছি, 8টা বাজতেই যায়। তো এরপরে কিছুক্ষণ বাদে যাবো, গিয়ে আবার মেয়েটাকে আনতে যাবো। আজ রাত্রিরে কি খাওয়ার কি মেনু? রাত্রিরে মেনু এখনো ঠিক হয়নি। মেয়েকে পড়তে দিয়েছিলাম, এখন পড়া থেকে চলে এলো। মুখটা দেখো বন্ধুরা, মুখটা দেখো, একটু হাস, এটা হাসি দেখতে পাচ্ছ?
8:30 বাজে।
এই যে পড়া থেকে চলে এলো। রেডি, বস বেটা, বস বস বস, চ চ চ চ, বস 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 বস।
দোকানে
হ্যাঁ যাবো তো দোকানে, চলো।
স্কেচ পেন
কি কিনতে হবে? টাকা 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 এদিকে। এই যে দেখতে পাচ্ছ, দেখো।
কি স্কুলের প্রজেক্ট আছে, ওই জন্য স্কেচ পেন কিনতে হবে আর মেকআপের জিনিস কিনতে হবে অ্যানুয়াল ফাংশনের জন্য।
এই সে মহাবালেশ্বরে যাওয়ার বটলটা।
ওকে চলো, অ্যানুয়াল ফাংশনের জন্য এখন অনেক কিছু কিনতে হবে, কি কিনছে সেটাও দেখাবো। চলো, পড়া হয়ে গেছে তো? ওকে চলো।
বেশি করে জল খাও, জল খাওনি তোমরা।
নিচ্ছিস?
मतलब उसमें सब स्केच मतलब शेड्स रहता है कलर का, जैसे स्किन कलर, वो ढक्कन में वैसा होता है ना।
ढक्कन में बोतल वाला आता है।
हाँ। हाँ हाँ।
পেয়েছিস যা বলছিস?
ये ना।
नहीं, ऐसा नहीं, स्केच पेन।
তুই যা বলছিস পাওয়া যাবে বলে মনে হচ্ছে না।
एक ये आता है स्केच पेन।
দেখা দেখা দেখি,
ये ब्रश पेन ये तो ब्रश।
এইটা কি? দেখো কত কিছু নিয়েছে, দেখো দেখি কি কি নিল।
কিনলেও বিক্রি করে নিতে পারবে, আমি জানি।
এগুলো কি মেকআপও আছে নাকি? মেকআপের জিনিস?
ওই নাচ করবে না প্রোগ্রাম,
আচ্ছা, প্রোগ্রামের জন্য মেকআপের জিনিস। আর
আর এটা
একদিন করে দিবি রে।
হ্যাঁ, আর এটা হলো ব্রাশ।
ওকে, দেখা একটু, দেখা দেখা একটু দেখা, এইদিকে তাকা।
ये भी जेल पेन है।
ওই দেখো, ওই জেল পেন দেখাচ্ছে। দেখো কত কিছু নিয়েছে দেখো।
আচ্ছা
ये हो गया।
हो गया हो गया, बस ठीक है ठीक है दादा, वो जब तक रहेगा तब तक क्लोज नहीं करने देगा। ক্লোজকে নিয়ে আমরা চলে এলাম, নিয়ে এসে দেবদাকে দেখালাম, কিছু কেনাকাটিও করেছি। আর এখন লিফটের মধ্যে ঢুকেও
বাবা, এটা দিয়ে তোমায় মেকআপ করে দেবো।
এই হবে
গেছি। এই যে আর কি কি কিনেছি দেখো।
বাবা, যখন মলে যাব ফাউন্ডেশন ওগুলো দিই না তোমায়, এগুলোও দেবো তোমায়।
ব্যাস, তোমাকে আইশ্যাডো দিয়ে মেকআপ করে দেবো।
ওকে ঠিক আছে। আর জলের বোতল টোতলও কিনেছি। জলের বোতলটা কিরকম? মেয়ের কালারের, purple colour.
Purple favourite colour,
Okay চলো, তো আজকে পড়াটোরা হয়ে গেল, তোমাদেরকে দেখালাম, আরো অনেক কিছু করলাম।
ইয়ে ড্রয়িং করবে আবার, তাই তো? আমার মেয়ে
এখন ড্রয়িং করবে। আর এটা কিসের জন্য কিনলে? ড্রয়িং ইয়ে অ্যানুয়াল ফাংশন।
অ্যানুয়াল ফাংশনের জন্য।
বাবা, ওকে ঠিক আছে চলো।
স্কুলে ডান্স করছে, প্রোগ্রাম, তাই।
নাকি এটা কি? এটা কি করছে?
ইয়েস, মেটে আর স্টমাক।
মেটে স্টমাক চিকেন কষা।
খুব খিদে পাচ্ছে মা।
এটা তুলে দেখাও একটুখানি কিরকম।
না মা ধুয়ে নেবে। মা দেখে খুব খিদে পাচ্ছে।
ও দারুণ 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 হয়েছে। এটা গন্ধ শুকে খেতে ইচ্ছে করে গেল রে। তো রাত্রিরে খেতে বসে গেছি, এখন বাজে 10টা। আর কি কি তোমাদের রান্না দেখিয়ে দিলাম, কি কি করেছে এই যে দেখিয়ে দিচ্ছিলাম। চিকেনের এটা মেটে, তারপরে কি স্টমাক, তাই তো? আর এইটা হচ্ছে তোমার একদম সুন্দর ডাল, ঠিক আছে, এটা দূর থেকে দেখাই, হ্যাঁ। আর এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, এই যে দেখো উচ্ছে আলু ভাজা, ভাত আর লঙ্কা, একদম সাদা সাপটা খাবার। চলো খাবার দাবার করে নিই।
হ্যাঁ
আর ওদিকে ওরাও খেতে বসে গেছে, মাও খেতে বসে গেছে, দেখাই দাঁড়াও। ওখানে খেতে বসে গেছে বাবা, এরকম হাঁড়ি কড়া নিয়ে খেতে বসেছে নাকি? দেখো। আর মেয়েকে দেখো খাওয়া দাওয়া করে সবাই একটু দেখাই ওকে, ওই দেখো আবার একটু চাই। তো তুমি খাবে না? তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবে নাকি? ও খাবে। ওই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখো শুয়ে শুয়ে এখানে দেখো দাদাগিরি দেখা চলছে, আর সাথে হচ্ছে এই যে, এই যে চলো এখানে সবাই খেতে বসে গেছি, আমরা খাওয়া দাওয়া করে নিই চলো।
দেখো পাপার ছোট মাম্মামের খুনসুটি।
দেখি দেখি দেখি
এই রাত দুপুরে কে মেকআপ করে? রাত দুপুর না, কটা বাজে?
খাওয়া দাওয়া হয়ে।
10:30।
ওনারই সব দায়িত্ব নিল তো, হোয়াইট হোয়াইট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, মন্দির নেওয়া করবে। তোমরা ভাবছো কি ভিডিও এতক্ষণ ধরে দেখাচ্ছিলাম আমি, হঠাৎ করে খাওয়া দাওয়ার পরে কি দেখাচ্ছিলাম। এটা হচ্ছে আমাদের যে সোসাইটিতে আমরা থাকি সেই সোসাইটি বা কমপ্লেক্সেরই যে মন্দির, তারপরে ওখানকার যে এনভায়রনমেন্ট সেটা তোমাদেরকে দেখালাম রাত্রিবেলা। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে গিয়ে আমরা তলায় একটুখানি এসেছিলাম একটু হাঁটতে এই কমপ্লেক্সে।
হাঁটাও হয়ে গেছে।
এখন রাত্রিবেলা খুব ঠান্ডাও লাগছে, আর এখন 11টা বাজে।
এখন 11টা বাজে।
তো আমাদের হেঁটে হেঁটে মোটামুটি 4-5 পাক হেঁটে নিয়েছি। হেঁটে আমরা এখানে একটু বসেছি। এই যে দেখালাম মন্দিরটা, এই মন্দিরের পাশেই এটা বসার জায়গা। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওটা হচ্ছে গেট। আর এইটা হচ্ছে তোমাদের পুরো বিল্ডিংটা দেখাই, এটা অনেক বড়, এখানে একটা সাইড থেকে তোমাদের দেখালাম। তো যাই হোক, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আর যেরকম বলে থাকি আর কি, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার তো করবেই, আর অবশ্যই এক্সপ্লোর উইথ শঙ্কর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজকের মতো টাটা, চলো good night, all the best.